হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা সিপিএ affiliatemarketing করি তাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে আসলাম। আজকে প্ল্যাটফর্মটির নাম হলো nexussyner। এই প্ল্যাটফর্মটি অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। বর্তমানে এই প্ল্যাটফর্মটি অটো অ্যাপ্রুভাল দিচ্ছে। অনেক সময় এই প্ল্যাটফর্মটি অ্যাপ্রুভাল নিতে ম্যানেজারের সাথে আপনাকে কথা বলে অ্যাপ্রুভাল নিতে হয়। আমার ভিডিওতে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টটি অ্যাপ্রুভাল নিতে হয়। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার রেফার দিয়ে দেবো, ওইখান থেকে আপনার রেফার নিয়ে অ্যাকাউন্ট করবেন, অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। তো এখান থেকে পুরো ভিডিওর বিস্তারিত দেখার আগে আমি একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাইতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি গিয়ে দেখাই এই প্ল্যাটফর্মটার অফারগুলো, ড্যাশবোর্ডগুলো। আমি এই প্ল্যাটফর্মটি মাত্র নতুন অ্যাপ্রুভাল নিয়েছি। যেমন দেখেন এখান থেকে এখন পর্যন্ত আমার কোনো ডাটা নাই। হ্যাঁ, এখান থেকে হলো ড্যাশবোর্ড, এখান থেকে আপনি অফার দেখতে পারবেন, এখান থেকে স্মার্ট লিঙ্ক, এখান থেকে রিপোর্ট, এখান থেকে পেমেন্ট, এখান থেকে বিভিন্ন রকম টুলস, এখান থেকে ম্যানেজারের সাথে আপনি কথা বলতে পারবেন। ওদের অফারগুলো যদি আমি এটা দেখাই, যেমন এখান থেকে অফার আসবেন, অ্যাভেলেবল অফার যদি যাই, দেখবেন এখানে প্রচুর অ্যাভেলেবল অফার আছে, ইউএসএ, ইউকে। প্রত্যেকটা অফারের পে আউট কিন্তু টু ডলার ফিফটিন সেন্ট। কিছু কিছু অফার অ্যাপ্রুভাল আছে আর কিছু কিছু অফার অ্যাপ্রুভাল নাই। যেমন দেখেন এই অফারগুলো অ্যাপ্রুভাল নাই, এগুলো কিন্তু জব রিলেটেড অফার, খুব ভালো অফার। আপনার জব রিলেটেড যদি নিয়ে কাজ করেন তাহলে ভালো কনভার্সন আনতে পারবেন। যেমন দেখেন এখান থেকে জব রিলেটেড অফার, এই অফারটা অ্যাপ্রুভাল নাই, আপনি এখান থেকে অ্যাপ্রুভালে ক্লিক করবেন। অ্যাপ্রুভালে ক্লিক করার পর আপনি এখানে ডিসক্রিপশন লিখবেন, আপনি কীভাবে প্রমোট করবেন, তারপর এখানে সাবমিট করলে ম্যানেজার আপনাকে এটা অটো অ্যাপ্রুভাল দিয়ে দেবে। আর যেগুলো অটো অ্যাপ্রুভাল আছে আপনি কি করবেন, এখান থেকে এই লাইভ অফার আছে, লাইভ অফারে চলে আসবেন। আসার পর দেখেন এই যে কিছু কিছু অফার আছে, সম্পূর্ণ এগুলো অটো অ্যাপ্রুভাল। এটা কিন্তু আপনার গ্লোবাল, মানে ওয়ার্ল্ড ওয়াইড আপনার চলবে, রেভিনিউ শেয়ারের অফার। এটা কিন্তু আপনার সিপিএ অফার, হ্যাঁ, ক্রেডিট কার্ডের অফার একটা। আর আপনি যদি জব রিলেটেড অফার নিতে চান তাহলে আপনি জব রিলেটেড, এই যে জব রিলেটেড অফার, এই যে পার্ট টাইম জব, এই যে ক্যাশঅ্যাপের অফার, আপনি এই অফারগুলো নিয়ে সহজেই কাজ করতে পারবেন। চাইলে আপনি এখান থেকে ফিল্টার করে নিয়েও কাজ করতে পারেন। আপনি কোন অফারগুলো নেবেন, অফার আইডি যদি থাকে মনে সেটা লিখবেন, আপনার ভালো অফার টাইটেল যদি মনে থাকে সেটা লিখবেন, অফার ক্যাটাগরি যদি থাকে, এই যে জব রিলেটেড স্মার্ট লিঙ্ক, হ্যাঁ, নিউট্রা হেলথ, আপনার যেটা যে ক্যাটাগরি আপনার পছন্দ সেই ক্যাটাগরি সিলেক্ট করে আপনি সার্চ করে নিতে পারবেন। ইভেন আপনি এখান থেকে কান্ট্রিও কিন্তু সিলেক্ট করে নিয়ে কাজ করতে পারবেন। ওকে, এখন আপনি মনে করলেন আপনি জব রিলেটেড এই অফারটা নিয়ে কাজ করবেন। এইটা নিয়ে কাজ করতে গেলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে ট্র্যাকিং লিঙ্ক এখানে ভিজিট করতে হবে। এখানে ভিজিট করার পর প্রথমে আপনাকে ডোমেনটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ডোমেনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি এখান থেকে সিলেক্ট ল্যান্ডিং পেজ, যদি ডিফল্ট অবস্থা থাকে ডিফল্ট অবস্থায় থাকবে। আর যদি আপনি এখান থেকে লিঙ্ক শর্ট করে নিতে চান তাহলে লিঙ্ক শর্ট করে নিতে পারবেন। আর যদি মনে করেন লিঙ্ক শর্ট না টেস্ট লিঙ্ক নিতে চান তাহলে আপনি টেস্ট লিঙ্ক নিতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে তো আমার শর্ট লিঙ্কই থাকবে, শর্ট লিঙ্ক নেবেন। আর যদি মনে করেন যে আমি শর্ট লিঙ্ক না পিক্সেল নিয়ে কাজ করবো, এই পিক্সেল, হ্যাঁ এটা কী করবেন, এই লিঙ্কটা নিয়ে আপনার ওয়েবসাইটে এইচটিএমএল অথবা বডি ট্যাগের মধ্যে বসায় দিলে এটা একটা উইন্ডো আকারে শো করবে অথবা পাশে পপ আন্ডার হিসেবে শো করবে। হ্যাঁ, তো আমরা এটা এখনই দেখাচ্ছি না, আমরা এটা দেখব কিভাবে একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল নিতে হয়, এটা আমরা নেক্সট আরেকটা ভিডিওতে দেখব। তো এটা গেল আপনার অফারের বিষয়টা। আর পেমেন্টের বিষয়টা আপনারা কি করবেন, এখান থেকে পেমেন্ট নিতে গেলে আপনি এখান থেকে পেমেন্ট কীভাবে অ্যাড করবেন, এই যে এখান থেকে অ্যাকাউন্ট সেটআপে আসবেন। অ্যাকাউন্ট সেটআপে আসার পর দেখেন যে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডগুলো আপনার এখান থেকে এই যে পাইনিয়ারের মাধ্যমে আর এখান থেকে ইউএসডিটির মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আর মিনিমাম পঞ্চাশ ডলার হলে আপনি কিন্তু নিতে পারবেন। দেখেন এখান থেকে শুধু পাইনিয়ার আইডি অথবা ইমেল অ্যাড্রেস দিলে করে দিলে পরে এটা সেভ হয়ে যাবে, অটো আপনাকে পেমেন্ট করে দেবে। আর সপ্তাহে সাত দিনে পেমেন্ট করে আপনি রেফারের মাধ্যমেও আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি এই অ্যাকাউন্টটা করতে চান অবশ্যই আমার রেফারের মাধ্যমে অ্যাকাউন্টটা করলে অটো অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। আর এখান থেকে সবচেয়ে ভালো হলো ওরা স্মার্ট লিঙ্ক দিয়ে থাকে। হ্যাঁ, আপনি কিন্তু স্মার্ট লিঙ্কের মাধ্যমে আর্নিং করতে পারবেন। এখান থেকে রিপোর্ট দেখতে পারবেন, বিভিন্ন রকম টুলস আছে। হ্যাঁ, পোস্ট ব্যাক সেটিংও আপনি এখান থেকে করে নিতে পারবেন। আর চাইলে আপনি এখান থেকে ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ম্যানেজারের ক্লিক করলে এখান থেকে manager Skype, manager is email address, এইটা নিয়ে আপনি ম্যানেজারকে সরাসরি নক করে কথা বলতে পারবেন। এখন চলেন আমরা কিভাবে এখান থেকে একটা অ্যাকাউন্ট অটো অ্যাপ্রুভাল নিই। আপনাদের যদি অ্যাকাউন্ট প্রয়োজন হয়ে থাকে দু তিনটা ইমেল দ্বারা অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভাল নিয়ে রাখবেন, কারণ সাধারণত এই অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভাল দিতে চায় না। ম্যানেজারের সাথে কথা বলে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে দেখানোর পর তারপরে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভাল দেয়। তো আমি চলেন দেখি কীভাবে একটা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য নতুন আমি আরেকটা ব্রাউজারে চলে আসলাম। নতুন ব্রাউজারে আসার পর সাইটটা ওপেন করলাম। ওপেন করার পর দেখেন এখানে আমাদের কোম্পানির নেম দিতে হবে। এখন যদি আপনার কোম্পানির নেম না থাকে, এখানে বলছে না, এখানে ব্র্যাকেটে লিখছে, বলছে you if you don't not have a company please enter না ইন the company field. আপনার যদি কোম্পানি থাকে তাহলে কোম্পানির নাম দেবেন, আর যদি না থাকে তাহলে দরকার নাই। কিন্তু আমার কোম্পানি যদি থাকে আমি এখান থেকে দিয়ে দিব, আমি একটা কোম্পানির নাম দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা কোম্পানির নাম দেবেন, যদি না থাকে তাহলে এখান থেকে না লিখে দেবেন। আর এখান থেকে আমাদের ফুল নেম দিতে হবে, আমি ফুল নেমটা দিয়ে দিলাম। এখান থেকে ইমেল অ্যাড্রেস, আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং হয়। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে নিলাম।
এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের কান্ট্রি নেমটা দিয়ে দিতে হবে। তাহলে আমরা এখান থেকে একটা কান্ট্রি নেম দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের স্কাইপিটা দিয়ে দিতে হবে। তাহলে আমি এখান থেকে স্কাইপিটা নিয়ে নিই। এখানে একটা স্কাইপি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমাদের ফুল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে একটা অ্যাড্রেস দিয়ে দিই, অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন এখান থেকে সিটি দিতে হবে, আমরা একটা সিটি দিয়ে দিই। এখান থেকে আমরা সিটি দিয়ে দিলাম। এখন আমাদের এখানে বলছে what is niche, vertical are you interest, আমি কি রিলেটেড নিশ নিয়ে কাজ করি এটা আমাকে অবশ্যই এখানে লিখতে হবে। তো আমি এখান থেকে আমরা এখান থেকে এই নিশটা লিখে দিলাম। আর চাইলে এখান থেকে কিছু ডিসক্রিপশন লিখে দিবেন কিভাবে আপনি আপনার অফারটা প্রমোশন করবেন। তো এখান থেকে আমাদের কিছু ওয়ার্ড আমরা দিয়ে দিলাম, আমরা কীভাবে অফারটা প্রমোট করবো। দেওয়ার পর এখান থেকে বলছে আপনি প্ল্যাটফর্মটা কোথা কোথা থেকে শুনছেন, আপনি এখান থেকে লিখে দিলেন ইউটিউব। তারপর এখান থেকে I agree, I agree. এখন আমাদের এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে, লিখে দিলাম। এখন দেখি হয় নাকি, কারণ সাধারণত ক্যাপচা নিতে চায় না, তারপরেও দেখি চেষ্টা করে। দেখেন আমাদের এটা কিন্তু নিয়ে নিছে, ক্যাপচাটা নিয়ে নিছে। এখন আমাদের যে কাজটা করতে আমাদের ইমেলে যেতে হবে। আমাদের ইমেলে একটা ইমেল পাঠাইছে, তো আমরা কী করবো, এখান থেকে আমরা আমাদের ইমেলটা চেক দিব। দেখেন এই যে ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফাই ইমেল পাঠাইছে, ইমেলটা আমরা ভেরিফাই করে নিব। দেখেন ইমেলটা চলে আসছে, তাহলে আমরা এখান থেকে ভেরিফাই করলাম। এখন এখান থেকে এখান থেকে আমাদের এখন বলছে রিভিউ। রিভিউ করার পর এক ঘন্টা অথবা দুই ঘন্টা পর আপনাকে অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। আপনারা যদি এই রিলেটেড আরও ভিডিও চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।